তুমি যদি একটা অ্যাপ্লিকেশন শিখো তাহলে ওই একটা অ্যাপ্লিকেশন দিয়েই তুমি অন্য সব অ্যাপ্লিকেশন বানিয়ে লিখতে পারবা। HSC English 2nd Paper অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার কিন্তু অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাপ্লিকেশন। সো এই ভিডিওতে আমি তোমাকে এমন একটা অ্যাপ্লিকেশন দেখাবো যেটা তুমি শিখলে অন্যান্য সবগুলো অ্যাপ্লিকেশন তুমি নিজ থেকে উত্তর করতে পারবে, বানিয়ে লিখতে পারবে। এই ভিডিওতে তাহলে কি কি থাকছে? কোনো কিছু স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশন লিখতে পারবা। ফর এক্সাম্পল, আমরা দেখেছি যে ডিবেটিং ক্লাব স্থাপন করা, ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপন করা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপন করা, এরকম অনেক স্থাপন করা রিলেটেড অনেক অ্যাপ্লিকেশন আমরা পরীক্ষায় আসতে দেখি। তোমাকে আমি একটা অ্যাপ্লিকেশন দেখাবো, তুমি ওইটা শিখলে এই স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশনের উত্তর করতে পারবা। তারপর কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট বা আয়োজন করা, হতে পারে পিকনিক, ট্যুর, এরকম কোনো কিছুর আয়োজন করা রিলেটেড অ্যাপ্লিকেশনও পরীক্ষায় আসে। সো আমি তোমাকে সেটার জন্য একটা দেখাবো, তুমি এই রিলেটেড সবগুলো লিখে ফেলতে পারবা। এরপর কোনো অর্থ সহায়তা সংক্রান্ত যদি অ্যাপ্লিকেশন আসে, যেমন ছোটবেলা থেকে আমরা ফুল ফ্রি স্টুডেন্টশিপ শিখেছি, সো আমি তোমাকে সেক্ষেত্রেও একটা অ্যাপ্লিকেশন দেখাবো, তুমি ওইটা ফলো করলে অর্থ সহায়তা সংক্রান্ত সব অ্যাপ্লিকেশনের উত্তর করতে পারবা। এগুলোর পাশাপাশি বোনাস হিসেবে তোমার জন্য থাকছে ফর্মাল লেটারে সর্বোচ্চ নম্বর পেতে হলে কি করা লাগবে, তারপর ফর্মাল লেটারের ক্ষেত্রে কি কি করা যাবে না। সো চলো আমরা একদম শুরুটা দিয়ে আলোচনা করি যে কোনো কিছু স্থাপন করা related. For example, setting up a debating club, computer lab, multimedia system, English language club, sound system, অর্থাৎ কোনো কিছু স্থাপন করা বললেই আমরা এই অ্যাপ্লিকেশনটা লিখে ফেলতে পারি। যেমন শুরুতে তুমি এখানে ডেট দিবা, পরীক্ষায় যেদিন ওই ডেটটা দিবা, তারপর এখানে তোমার কলেজ নাম, কলেজের অ্যাড্রেস, তারপর অ্যাপ্লিকেশন ফর প্রশ্নে যে সাবজেক্টটা থাকবে সেটা দিবা। ডিয়ার স্যার বা ম্যাম লিখে তুমি এভাবে লিখবা যে we the student of class, যে কোনো একটা দিবা, দুইটা দেওয়ার দরকার নাই, of your college would like to draw your kind attention to the fact that we are in need of a, এইখানে মূলত তোমার প্রশ্নে যেই অ্যাপ্লিকেশনটা চাইবে সেটা ডিবেটিং ক্লাব, মাল্টিমিডিয়া সিস্টেম, নাকি এরকম আরো যতগুলো বলেছে এগুলোর কোনো একটা যেটা প্রশ্নে থাকবে। Such a step will greatly benefit us and help enhance our educational environment. May we therefore pray and hope that you would be kind enough to grant us for setting up, আবার তুমি ওই সাবজেক্ট লাইনটা লিখে দিবা। ইন our school, তুমি স্কুল না হয় এখানে তুমি যদি কলেজের হও, যেহেতু আমরা কলেজ কেন্দ্রিক এটা লিখছি সেখানে কলেজ লিখে দিব। And oblige thereby your sincerely the student of class, তোমার শ্রেণীটা লিখে দিবা, তোমার কলেজের নামটা লিখে দিবা। এই তো। সো আমরা স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশন লিখতে পারবো এই একটা দিয়ে।
এবার আসো 2 নম্বরে যেটা আছে, কোনো কিছুর আয়োজন করা। আয়োজন করা বলতে কি টাইপগুলো বোঝাচ্ছি, যেমন arranging a study tour, picnic, workshop, seminar, কিংবা ধরো সায়েন্স ফেয়ার, কালচারাল প্রোগ্রাম, এরকম কোনো কিছুর আয়োজন করা বুঝালে আমরা এই একটা অ্যাপ্লিকেশন যেভাবে আছে জাস্ট নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। সো শুরুতে ডেট, তারপর কলেজের নাম, কলেজের অ্যাড্রেস, এরপর অ্যাপ্লিকেশন ফর অ্যারেঞ্জিং বা অর্গানাইজিং, তোমার এখানে ওই সাবজেক্টটা দিবা। For example application for arranging দিবা বা অর্গানাইজিং, দুইটার কিন্তু দুইটাই দিবা না, তুমি যে কোনো একটা দিবা। For example application for arranging study tour, ঠিক আছে, এরকম দিয়ে দিবা। We the student of class, তোমার ক্লাসটা দিবা, of your college would like to draw your kind attention to the fact that we are interested in, তারপর এখান থেকে যে কোনো একটা দাও, মানে পরীক্ষায় যেটা আসবে। For example we are interested in organizing a science fair অথবা arranging a study tour. We strongly believe that such an initiative will benefit us in many ways. It will help enhance our practical knowledge, improve communication and teamwork skills, boost our confidence and refresh our minds from the pressure of routine academic activities. তারপর may we therefore pray and hope that you would be kind enough to arrange বা organize, যে কোনো একটা দিবা পরীক্ষা যেটা আসে। তারপর এখানে তুমি আবার ওই সেম জিনিসটা দিবা, ধরো স্টাডি ট্যুর হলে স্টাডি ট্যুর অথবা সায়েন্স ফেয়ার হলে science fair, for us and oblige thereby your sincerely, তোমার এখানে ক্লাস দিয়ে দিবা, কলেজের নাম দিবা, that's it. তুমি যদি এইটা ফলো করো তাহলে কোনো কিছু অ্যারেঞ্জ করা বা অর্গানাইজ করা রিলেটেড সব অ্যাপ্লিকেশন লিখে ফেলতে পারবা। এবার আসো সর্বশেষ, যদি কোনো অর্থ সহায়তা সংক্রান্ত অ্যাপ্লিকেশন আসে, for example application for full free studentship, তারপর financial help, stipend from the poor fund, এইরকম কোনো একটা যদি আসে, আমরা এই অ্যাপ্লিকেশনটা ফলো করলেই সেটার উত্তর করতে পারবো। শুরুতে আগের মতো স্ট্রাকচার ঠিক রাখবা, কলেজের নাম দিবা, তারপর কলেজের অ্যাড্রেস দিবা, subject application for stipend, financial help, full free studentship, donation যেটা আছে এটা। ডিয়ার স্যার বা ম্যাম লেখার পর লিখবা যে with due respect I would like to inform you that I am a student of class, এখানে তোমার ক্লাসটা দিবা, in your reputed institution. I come from a financially disadvantaged family. My father is a, এখানে তুমি যে কোনো একটা দিতে পারো। প্রশ্নে যদি মেনশন করা থাকে যে ধরো ফার্মার, ডেলিভারার, এরকম যদি কিছু থাকে তাইলে তো ওইটাই দিবে, আর প্রশ্নে না থাকলে তুমি নিজের মতো একটা দিতে পারো। And he is the only earning member, তিনি হচ্ছেন একমাত্র উপার্জনকারী সদস্য in our family. It is very difficult for him to bear all the expenses, এটা তার জন্য খুবই কঠিন বহন করা, অল the expenses সব খরচ, including food, clothing and our education. Moreover, I have several school going siblings, মানে স্কুলে যায় এমন আমার বেশ কয়েকজন ভাই বোন আছে, which makes it even harder for my parents to support our academic needs. So আমার বাবা মাকে আরও ব্যাপারটা আরও বেশি কঠিন করে দিয়েছে যে আমাদের যেই পড়াশোনার খরচ আছে এগুলো মেটানো। এরপর বলছে despite these challenges I am sincere in my studies. এত এত বাধা থাকা সত্ত্বেও আমি আমার পড়াশোনায় খুবই sincere. My academic performance in the last examination was satisfactory and I always try to do well in class. মানে আমার লাস্ট যেই এক্সামটা হয়েছে ওইখানে আমার পরীক্ষার যে ফলাফল আছে সেটা বেশ স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক ছিল। And I always try to do well in exam. আমি সবসময় এক্সামে বা ক্লাসে ভালো করতে চেষ্টা করি। তারপর বলছে I therefore pray and hope that you would be kind enough to consider my financial situation and grant me the support and oblige thereby. এরপর এখানে তোমার নামটা দিবা, ক্লাস দিবা, রোল দিবা, শেষ। তুমি যদি এইটা ফলো করো তাহলে এই আর্থিক সহায়তা সংক্রান্ত যত অ্যাপ্লিকেশন আছে সব নিজ থেকে বানিয়ে লিখতে পারবা। এই তো গেল আমাদের অ্যাপ্লিকেশনের যে টেমপ্লেটটা আছে বা আমরা কোনটা কিভাবে লিখব এই পুরো জিনিসটা। এবার আসো ফর্মাল লেটারে তুমি সর্বোচ্চ নম্বর পেতে হলে কি কি করবা, তোমার করণীয় কি অ্যাপ্লিকেশনে যদি তুমি সর্বোচ্চ নম্বরটা পেতে চাও। নাম্বার ওয়ান, এই যে স্ট্রাকচারটা দেখালাম তোমাকে, যে প্রথমে ডেট, তারপর টু the principal, তারপর কলেজের নাম, অ্যাড্রেস, সাবজেক্ট, তারপর স্যালুটেশন, এই যে তোমাকে আমি স্ট্রাকচারটা দেখিয়েছি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই যে তুমি স্ট্রাকচারটা ফলো করছো কিনা। অবশ্যই তোমাকে স্ট্রাকচার ফলো করতে হবে। আর যেহেতু এটা একটা ফর্মাল লেটার, তোমাকে অবশ্যই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে। তুমি এখানে কোনো ধরো ইডিয়মস বা এই টাইপ কিছু ব্যবহার করতে পারবা না। সাবজেক্ট লাইনটা ভালোভাবে লিখবা। পরীক্ষায় আমরা প্রশ্নপত্রের দিকে দেখব, দেন প্রশ্নপত্রে যেই সাবজেক্ট থাকবে এখানে আমরা সেটা খুব ভালোভাবে লিখবো, আদারওয়াইজ কিন্তু এটা খুবই আনক্লিয়ার হয়ে যাবে। এরপর আমাদের এই অ্যাপ্লিকেশনটা হবে সংক্ষিপ্ত, প্রাসঙ্গিক এবং গুছিয়ে আমরা এটা লিখব। আমাদের গ্রামার ঠিক রাখতে হবে, স্পেলিং এর দিকে নজর দিব আমরা, এবং পাংচুয়েশন মার্কও আমরা অবশ্যই মেনটেন করব, ঠিক আছে? আর নর্মালি ফর্মাল লেটারের এই যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো তো এক পেজের মধ্যে নর্মালি লেখা হয়, এটাও চেষ্টা করব আমরা। এরপর প্রপার গ্রামার, স্পেলিং এবং পাংচুয়েশনও অবশ্যই আমরা মেনটেন করব। এগুলো যদি ফলো করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা অ্যাপ্লিকেশনের সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবো। আর হ্যাঁ, ফর্মাল লেটারের ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে নর্মালি এক পেজই লেখা হয়, সো এইটাও আমরা মেনটেন করার চেষ্টা করব। এবার আসলে এই ফর্মাল লেটারে ভালো করতে হলে আমরা কি কি করব না। নাম্বার ওয়ান, আমরা সংক্ষিপ্ত রূপ বা কন্ট্রাকশন এই জিনিসগুলো অ্যাভয়েড করবো। মানে হ্যাভেন্ট লিখবো না, আমরা লিখবো have not, won't লিখবো না, আমরা লিখবো will not, এরকম মানে সংক্ষিপ্ত ফর্মটা আমরা লিখবো না, ফুল ফর্মটা লিখবো। তারপর এরকম প্রবাদ বাক্য আমরা ইউজ করব না। তারপর সাবজেক্টটাকে আমরা ওমিট করব না, মানে লুকিয়ে ফেলবো না। এরকম এখানে কিন্তু মূলত ছিল কি I hope that, but এখানে সংক্ষেপে লেখা হয়েছে যে হোপ that, শুধু আই বাদ দেওয়া হয়েছে। এরকম ফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা সাবজেক্টটাকেও মেনশন করব, ঠিক আছে? আমরা লিখবো যে এভাবে যে I hope that.
এভাবে পুরোটা আমরা সাবজেক্টটা অবশ্যই মেনশন করব। সোফার এতটুকুই ছিল আমাদের ফর্মাল লেটারের যে অ্যাপ্লিকেশন পার্টটা আছে সেটা। তুমি যদি এগুলো ফলো করতে পারো ইনশাল্লাহ পরীক্ষায় এইটাই যে অ্যাপ্লিকেশনে আসুক না কেন নিজ থেকে বানিয়ে লিখতে পারবে। আজকের মতো এ পর্যন্তই। আর হ্যাঁ, তোমার পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট কোন কোন ফর্মাল লেটারগুলো আছে সেটা খুঁজে পেতে পারো আমাদের ফাইনাল রিভিশন লাইভের যে ক্লাসটা আছে সেখান থেকে, কিংবা আমাদের সাজেশন পিডিএফ থেকে। আমি সাজেশন পিডিএফ এর লিঙ্কটা কমেন্টে দিয়ে রাখছি, সেখান থেকে তুমি কালেক্ট করে নিতে পারো। তোমার সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।